নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি পুর ভরা আটার টিফিন। এখানে আমি 300 গ্রাম আটা নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা জোয়ান, হাতে একটু কচলে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইরকমভাবে একটা আটার ডোটা আমি বানিয়ে নিয়েছি এবং একটু নরম আছে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এখানে দুটো আলু গ্রেট করে নিয়েছি, একটা গাজর, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা ভালো করে মেখে রেখে আমি পাশে সরিয়ে দিচ্ছি। এবার মেখে রাখা আটা থেকে লেচি কেটে নিয়েছি এবং লেচিগুলো একটা একটা করে রুটির শেপে বেলে নেব। একটা রুটি বেলা হয়ে গেলে আমি একটা থালার উপরে তুলে রেখে দিচ্ছি। এইভাবে আমি সব রুটি বেলে নেব। এইভাবে প্রত্যেকটা রুটি বেলা হয়ে গেছে। এবার আমি রুটিটাকে চাকতার ওপরে রেখে টমেটো সস দিয়ে দিচ্ছি। তার উপরে ওই মেখে রাখা পুরটা দিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু একটু ছড়িয়ে দিচ্ছি। তারপরে আর একটা রুটি এইভাবে আমি দিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। তারপরে আবারও টমেটো সস মাখিয়ে নিচ্ছি। তারপরে মাখিয়ে রাখা গাজর, পেঁয়াজ কুচি সব ওর ওপরে দিয়ে দিচ্ছি। তারপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রুটি একই রকমভাবে দিতে হবে এবং হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। তারপরে আবারও সস দিয়ে দিচ্ছি। তারপরে আবার মেখে রাখা পুরটা দিয়ে দিচ্ছি এবং তার উপরে আরেকটা রুটি চাপিয়ে দিচ্ছি। এইভাবে চারিপাশ থেকে রুটিটাকে সিল করে দিতে হবে হাত দিয়ে এবং মাঝখানটাকে হাতের তালু দিয়ে চেপে চেপে চ্যাপটা করে দিতে হবে। এবং এটা একটা ফুটো থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এবং থালাটাতে আমি আগে থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম এবং একটা বাটিতে জল গরম বসিয়ে দিচ্ছি এবং জলটা যখন ফুটতে শুরু করেছে এবার এই থালাটাকে আমি ওই জলের ওপরে বসিয়ে দিব এবং একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি।
দিয়ে ঠান্ডা হওয়ার পর এইভাবে আমি ত্রিকোণ শেপে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। একটা রুটি তো ত্রিকোণ শেপে কেটে তৈরি করে নিয়েছি এবং পরেরটা আবার সেই একইভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে টমেটো সস লাগিয়ে নিচ্ছি, তারপরে পুরগুলো দিয়ে দিচ্ছি, তারপরে আর একটা রুটি দিচ্ছি এবং হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, তারপরে আবারও টমেটো সস দিচ্ছি।
মাখিয়ে রাখা
এইভাবে আমি পরপর চারটে রুটি একসাথে করে নেব।
তৈরি
এটাও রেডি হয়ে গেলে আমি ফুটো থালার উপরে স্টিম করতে দিয়ে দিচ্ছি এবং 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। এটাও খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এটা একটা থালার উপর উল্টে দিলে সহজেই ছেড়ে যাচ্ছে, যেহেতু ফুটো থালাটায় তেল মাখা আছে। এবং এটাকেও ঠান্ডা করে নেওয়ার পর একই রকমভাবে কেটে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে, গরম অবস্থায় কাটতে যাবে না, নইলে ভেঙে যাবে। ঠান্ডা করার পর কাটতে হবে। এবং সমস্তগুলো কেটে আমি একটা থালায় সাজিয়ে নিয়েছি। ফ্রাই প্যান এবং এবার গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল।
তেলটা হালকা গরম হলে আমি এগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এবং দুটো সাইড আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে একটা চামচের সাহায্যে আমি উল্টে উল্টে দিচ্ছি এবং দুটো সাইড লালচে কালার হয়ে গেলে আমি তেল থেকে তুলে নেব। এইগুলো সব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এগুলো তেল থেকে তোলা হয়ে গেলে পরেরগুলো একই রকমভাবে তেলে ভেজে নেব। এইগুলো একটা সাইড হয়ে গেলে আমি উল্টে উল্টে ভেজে নিচ্ছি আগেরগুলোর মতো লাল করে। এগুলো হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। একদম তৈরি পুর ভরা আটার টিফিন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন।